খুব খারাপ পরিস্থিতি আর কি, কথাও বলতে পারছি না, এতটা খারাপ বিচ্ছিরি একটা পরিস্থিতি হয়ে গেছে। মাম্মামের এই মাসের সমস্ত ফিস এখানে রয়েছে, স্কুলের, টিউশনের, ড্রয়িংয়ের। এরা মনে হয় জীবনে আর আমার হাতে তরকারি খাবে না। এদের দুজনের হয়েছে পটি সকালবেলা দিয়ে, একজন 5 বার আর একজন তার থেকেও বেশি।
তুমি ওষুধ নিয়ে আইছো?
এরা পটি করছে, তার কারণ হচ্ছে এরা কালকে খেয়েছিল আমার বানানো তরকারি, সিম্পল তরকারি।
আমি নিয়ে আইছি, খাবার আগে খেয়ে নিতে হবে। দাঁড়াও, না গো, শক্ত রুটি হচ্ছে।
কি হলো? কি? ও বিতির মা, তোমার বিয়ে। ও ও বিতির মা, কি লেহেঙ্গা কিনেছো গো।
হ্যাপি লাগবে, হ্যাপি। এই
Flashback.
Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজ হলো বুধবার আর এখন বাজে দুপুর 1:30 মতন। তো এই জাস্ট স্নান করে বেরিয়েছি, এখন ক্রিম ফ্রিমও দিইনি গায়ে। তো ভাবলাম চলো আগে ব্লগটা তো শুরু করি, পরটা পরে দেখা যাবে। তো আজকে রান্না সুমিত করেছে, কী কী রান্না করেছে সেটা তো দেখাবো, আর আজকে ক্লাসও আছে সেটাও দেখতে পারবে। আর তাছাড়া আরও কী কী ইন্টারেস্টিং জিনিস থাকতে চলছে আজকের ভিডিওতে সেটা দেখার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে, একদমই স্কিপ্ট না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। যাই হোক, আমার এদিকে ক্রিম ট্রিম সব মাখা হয়ে গেছে। এখন কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখাই। এই যে এখানে রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে গাটি আলুর তরকারি। উফ, কি টেস্টি দেখাচ্ছে না, পুরো চিকেনের ঝোলের মতন দেখাচ্ছে। সুমিত রান্না করলে এত সুন্দরই দেখায়। আর এখানে উচ্ছে আলুর তরকারি। তো এটা হলো আজকে আমাদের দুপুরের মেনু, যেটা সুমিতি রান্না করেছে। ও আজকে ইচ্ছে করে নিজের থেকে রান্না করেছে। আর সকালে স্কুলে গেছিলাম, মেয়ে নিয়ে স্কুল থেকে এসে আমি টুকটাক কাজ করেছি, মেয়ের পেছনেই ছিলাম। আর দিদি রান্না করতে চেয়েছিল, বাট সুমিতি করতে দেয়নি। তো যাই হোক গাইজ, এখন আমি একটু খাবো, খেয়ে মেয়ের স্কুলের মাইনে, টিউশনের মাইনে, ড্রয়িংয়ের মাইনে সব গুছাবো। তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
কি হয়েছে?
আমি বসে থাকি না, আমি কাউকে বসা দেখতেও পারি না।
What rubbish! Disgusting! কি
Work for you. আমরা রোজ দুবার করে কাচবো। ও কাছে না, বসেই থাকে, কাচলে ওকে দিয়ে যাই।
কেন কাছে না সেটা বল। কেন?
তো যাই হোক, এখন এর মধ্যে কি করবো সেটা তোমাদের দেখাচ্ছি একটু পরে।
এর মধ্যে ওর মেয়ের নাস্তা
এটা মুড়ি কই, ঢাকনাটা কই?
এর মধ্যে একটা কাজ করো, বাবুরে কাইটা কুইটা এর মধ্যে ভরে দাও।
ও দাও, বাইরে দাও।
না না, আগে কৃষ্ণ না।
আমি একটু আগে গেছিলাম দোকানে, আর দোকানে গিয়ে কি কি নিয়ে এসেছি তোমাদের দেখাই। ওর মাইনেগুলো দেবো, তাই টাকা খুচরো করতে গেছিলাম। আর শুধু শুধু তো আর খুচরো করে দেবে না, কিছু কিনে নিয়ে আসি। তো এই যে এই জিনিসগুলো কিনে নিয়ে এসেছি মাম্মামের জন্য আর কি। এইটা হলো ওকে লোভ দেখানোর জন্য। সেম এইটা মাঝে মাঝে ওকে সকালে খাইয়ে স্কুলে পাঠাই যখন সময় থাকে না। এইটা হলো ওকে টিউশনির লোভ দেখানোর জন্য।
তুমি কি জানো ও আজকাল শর্ট ভিডিও থেকে আমাদের ব্লগ দেখে বেশি।
কি
এই ব্লগ যখন দেখে নেবে তখন স্ক্যাম হয়ে যাবে কিন্তু।
না না, এই নতুন নতুন ভিডিও দেখে না, পুরোনো খুঁজে খুঁজে দেখে। এখানে রয়েছে দুটো মেরি বিস্কুট, জল দিয়ে ভিজিয়ে কালকে খেয়েছে তাই দেখে নিয়ে এসেছি। আর এই দুটো হলো ওর টিফিনের জন্য, এই সানফিস্ট বাউন্স বিস্কিটগুলো ওর টিফিনের জন্য, আর এই হ্যাপি হ্যাপি বিস্কিটের জন্য ওর টিফিনের জন্য। মানে এক জিনিস খায় না তো তাই ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয়। ওর ব্রাশ অনেকদিন কেনা হয় না, তো সুন্দর লাগলো ব্রাশটা, তার জন্য নিয়ে এসেছি। আর এটা আমার দেখে অনেকদিন পরে খেতে ইচ্ছে করলো তাই। এখানটা আছে ডাল বুট ফুট আর কি, মানে ও খাবে, ওর সাথে একটু আমিও আর কি। আর এটা আছে সেই ইসেগুলো, বাদামগুলো মশলা দেওয়া। আর এটা একটা টেস্টি জিনিস আছে। তো যাই হোক, এই জিনিসগুলো এনেছি, কিন্তু তবু আমার হয়নি, আমার আরও খুচরো টাকা লাগবে ভাই। যার কাছে যাচ্ছি কারো কাছে নেই, এখন কার কাছ থেকে খুচরো করবো টাকাগুলো। আমার কাজের আর শেষ নেই, সারাদিন আমি যদি কাজ করতে থাকি সারাদিন আমার কাজ হতেই থাকবে, এমন একটা অবস্থা আর কি। তো ওই কাজগুলো শেষ করে ভাত টাত খেয়ে তারপরে কিন্তু আমি আবার চলে এসেছি। এখানে মাম্মামের সমস্ত মাইনেগুলো এখন এই খামগুলোতে ভরবো। এটা হলো স্কুলের, এটা ড্রয়িং ক্লাসের, এইটা হলো ওর টিউশনের, আর এটা হলো স্কুলের। তো এই টাকাগুলো এখন ভরবো। এই যে মাম্মামের এই মাসের সমস্ত ফিস এখানে রয়েছে, স্কুলের, টিউশনের, ড্রয়িংয়ের পুরো টাকাটা এখানটা আছে। আর এটা খুচরো করার জন্য যে আমি কোথায় কোথায় ঘুরেছি তার ঠিক নেই, কিন্তু আমি সবশেষে গিয়ে বাড়িতে এসে পেয়েছি টাকাটা, মানে অদ্ভুত একটা ব্যাপার। আর প্রত্যেক মাসে আমার মাম্মামের পেছনে খরচা হচ্ছে, যাই হচ্ছে না কেন এটা বড় কথা না, মেয়েটা মানুষ হবে এটাই বড় কথা। যাই হোক গাইস, মেয়ে ঘুমোচ্ছে, তার আগে চলো আমি এই কাজগুলো সেরে নিই, সমস্ত টাকাগুলো খামে ভরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এই অতিথি
দুজন অতিথি, এই ব্যক্তির বিয়ে কিছুদিন বাদে,
আবার একটা বিয়ে করতে চলেছি, সেকেন্ড বিয়ে।
বিতির মার বিয়ে উপলক্ষে এখানে কিন্তু বিতির মার লেহেঙ্গা চলে এসছে। আর লেহেঙ্গা এখন যাবে কাটিং এর জন্য, যার জন্য কিন্তু একটু দেখিয়ে দিয়ে যাচ্ছে আমাকে আমাদের। ও বিতির মা, তোমার বিয়ে, ও ও বিতির মা কি লেহেঙ্গা কিনেছো গো।
হ্যাপি লাগবে, হ্যাপি। এই ফ্যান ফ্যান লাগানো আছে, লাগবে না, এই যে আছে।
লাগানো আছে। খুলবো আর? না না না, খুলতে হবে না, বেশি ভাঁজ করতে পারবে না।
ভাঁজ কর।
বাবা কত স্টোনে, সব পয়সা তো লেহেঙ্গাতেই উড়িয়ে দিয়েছে তোমার বর। হ্যাঁ
এই আমি আর সুপ্রিয়া কথা বলতে বলতে আসছিলাম অনন্যার জন্য, ওর দেওর, মেজো দেওরের জন্য।
খুব সুন্দর হয়েছে।
বলতে কে
তো গাইজ এখন আমাদের হলো 6:30 বেজে গেছে, মামামের পড়া কমপ্লিট হয়ে গেছে। দিদি চা করেছে, একটু খাবার এনেছে, এখন এটাই খাবো। মামামকে ছট করে একটা সোয়েটার মতন পরিয়ে দিই।
ঠান্ডা নেই, গরম লাগবে ওর।
একটু ঠান্ডা নেই বাইরে, এখান থেকে এরমভাবে নিয়ে যাবো।
একটুও ঠান্ডা নেই। হ্যাঁ, ওইখানে হ্যাচাক জ্বালিয়ে মাছ ধরছে ফাঁকা জায়গাটায়।
তো যাই হোক গাইজ, এখন আমরা যাবো ডান্স ক্লাসে। ওরা তো বললো ঠান্ডা নেই, কিন্তু আমি আজকে যা মেয়েকে যা ড্রেস পরিয়েছি মনে হচ্ছে তো মেয়েটা ঠান্ডা লাগবে। দেখি কি করা যায়, তাই না? সোয়েটার পরবে?
হ্যাঁ ঠিক আছে। তো গাইস ফাইনালি ডান্স ক্লাসে চলে এসেছি। অনেক লেট আজকে, অনেক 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 লেট হয়ে গেছি আজকে। তো যাই হোক, এখন ডান্স ক্লাস শুরু হয়ে যাবে। আর এইখানে আমাদের ডান্স ক্লাসে ঠাকুর রয়েছে, কখন কে গুছিয়ে রেখে গেছে কে জানে, দেখিও নি। তো এই যে ঠাকুর এখানে রয়েছে সুন্দর করে। এইখানে আমি যে ব্রাহ্মণের জিনিসগুলো গুছিয়ে রেখেছিলাম নিয়েছে। তো যাই হোক গাইস, চলো এখন ডান্স ক্লাসটা শুরু হয়ে যাবে। তো ডান্স ক্লাস শেষ হলে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, দুবার আমি দৌড়ে দৌড়ে বাড়িতে গেছি। উফ, বহুত কষ্ট হয়ে গেছে আজকে আমার। 10টা, আর আমার ঠান্ডার খুব খারাপ পরিস্থিতি আর কি, কথাও বলতে পারছি না, এতটা খারাপ বিচ্ছিরি একটা পরিস্থিতি হয়ে গেছে। পুরো নাক টাক বন্ধ, চোখ মুখ জ্বালা করছে। আর মামামের যেহেতু স্কুল আছে, ওই যে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওখানে ঘুমিয়ে গেছে। আর আমি ওর স্কুলের জিনিসগুলো রেডি করছিলাম, রুটিন অনুযায়ী বই দিয়ে দিলাম, ব্যাগে জলের বোতল, টিফিন সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। আর এই ঘরে এরা দুজন, ও দুজন না সরি একজন এখানে রাহুলদা। আর এই জামা কাপড়গুলো কাঁচা হয়েছে আজকে, এগুলো ভাঁজ করা হবে একটু বাদে আর কি। আর এখানে দিদি কাজ করছে, এখানে দিদি বাসন মাজছে, ফোনে কথা বলছে, রান্না করছে। আর তুমি কি করছো এখানে? কি গো কি করছো?
হুম। আর বল, হাইলাইটটা বলে দে।
দাঁড়াও একসাথে বলবো, দুজনের হয়েছে তো দুজন একসাথে আসো তারপরে বলবো।
কি বিয়ে করছে?
কি হয়েছে দুজনা?
তোমাদের দুজনের নাকি একসাথে কি রোগে ধরা পড়েছে?
পাতলা পায়খানা, থর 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 থর, এরম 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 গোল গোল পড়ে দপ দপ।
চারবার হয়েছে আমার সকাল থেকে।
এই তুমি নোংরা কথা না বলে বলো তোমার কবার হয়েছে?
কেন কেউ যেন আগে না নাকি না কারো পাতলা পায়খানা হয় না?
তোমার কবার হয়েছে? তোমার কবার?
আমিও গেছি 4-5 বার।
কেন হয়েছে তোমাদের?
কি বিষ মিশ খাওয়াইছি, ঠিক কিরকম খাওয়াইছি কালকে রাতে।
কালকে রাত্রে ছুটির রান্না খেয়ে, কালকে রাত্রে ছুটির রান্না খেয়েই হয়েছে।
এদের দুজনের হয়েছে পটি সকালবেলা দিয়ে, একজন 5 বার আর একজন তার থেকেও বেশি।
তুমি ওষুধ নিয়ে আইছো?
এরা পটি করছে, তার কারণ হচ্ছে এরা
আমি নিয়ে আইছি, খাবার আগে খেয়ে নিতে হবে।
না, আমার শক্ত বটি হচ্ছে, শক্ত।
কালকে খেয়েছিল আমার বানানো তরকারি। এরা দুইজন আমার বানানো তরকারি খেয়ে আজকে সারা দিন হেগে বেড়াচ্ছে।
শক্ত করো, যাই হোক চারবার তো হয়েছে।
খাবো না, আমি খাবো না বন্ধু, আটকে যায়, হাগা আটকে গেলে সমস্যা হয়।
এক্সপ্রেশন হেগে হেগে পাগল হয়ে যাচ্ছে, আর একজন হেগে ক্লান্ত হয়ে ওষুধ নিয়ে এসছে। এরা মনে হয় জীবনে আর আমার হাতের তরকারি খাবে না। এদি তুইও তো কালকে খেলি, তোর কিছু হয়নি?
পরিমাণটা কম ছিল আমার খাবার।
শুধুমাত্র আমার দিদির কিছু হয়নি, এছাড়া হ্যাঁ।
আসলে আমরা আসল বোন না, আসলে তুই আমার অরিজিনাল বোন।
তার জন্য ওর কিছু হয়নি। আর এরা তো রক্তের বাইরে, তাই এদের দুজনের হাগা ছুটে গেছে। তো যাই হোক গাইস, এই সমস্ত নোংরা ব্লগ বাদ দিয়ে এখন খাওয়ার দিকে যাওয়া যাক। এখন আমাদের রাতের ডিনারের পালা।
গ্লাসটা অন করলে ভালো হতো, একটু ফর্সা লাগতো।
থাক না, ফসা লাগা লাগবে না, আমি কেলটে ভালো। এখানটা সবাই আমরা খাবার নিয়ে বসে পড়েছি। এখানে আলু সিদ্ধ ভাত আর ডাল, কারণ এদের দুজনের হয়েছে, আমি আর কি হাইলাইটের জন্য নিইনি, মানে সিরিয়াসলি এদের পেট খারাপ করেছে কালকে আমার তরকারি খেয়ে, যার জন্য আজকে একদম
নুনটা দাও তো।
কি গো?
সিম্পল তরকারি। কি হলো?
এই পুড়ে গেল।
কি কি পুড়েছে?
ডালে হাতা দিয়ে আমাকে এখানে ঠেকা দিয়েছে জানো।
এই এখন একটা ভিডিও সবাই করে না ফেসবুকে, না না দেবেন না দেবেন না, হাতের উপর ডাল দিলে দেয়।
তুই করবি? গরম আছে ডালটা।
একটা কাজ করো, তুমি তো প্রফেশনাল রান্না, একদিন লাটা মাছ নিয়ে আসবে ওখানে, তুমি সুমিতকে খাইতে দেবা, ডালের থেকে লাটা মাছ তুলে দেবে, সুমিত আমাকে ধরতে যাবে, মাছটা কুচ করে বেরিয়ে যাবে।
তুমি বলো, আমি একটা সময় ভালো রান্না করতাম না?
যাই না।
একটা সময় তো ভুলে গেছে।
এরা এরকমই করে সবসময় আমার সাথে। তো যাই হোক, সবাই শুরু করে দিয়েছে, আমি এখনো শুরু করতে পারিনি খাওয়া। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নি, তারপরে কথা হচ্ছে। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, মানে 10:30 মতন। হ্যাঁ জানি অনেক রাত এখন আমাদের কাছে লাগে না, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমি এখন অনেক সকালে উঠি, মাম্মামকে নিয়ে স্কুলে যাই, তো কষ্ট হয়ে যায় শরীরে, এর জন্য বেশি রাতও জাগতে পারি না। এখন শুয়ে পড়বো, 11টা মতন বাজে হয়তো, শুয়ে পড়বো আমি এখন, শুলেই ঘুমিয়ে যাবো। একটুখানি যে জেগে থেকে একটু ফোন ঘাঁটবো সেই ক্ষমতাও নেই আমার এখন। আর আমার বেবি তো এখন ঘুমিয়ে গেছে কখন। তো যাই হোক, আমি আর বেশি বগর বগর না করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night. And আমার জন্য একটু সবাই গুড লাক উইশ করে দিও, কারণ ঠান্ডায় নিঃশ্বাস নিতে পারছি না, সকালে হয়তো নাও উঠে ভিডিওটা দিতে পারি, বেকার কথাবার্তা। তো যাই হোক, চলো পরে কথা হচ্ছে।